আসসালামু আলাইকুম। দীর্ঘ 4.5 বছর পরে মালয়েশিয়া থেকে দেশে ফিরলেন ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। আর দেশে ফিরেই তিনি যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং যারা আন্দোলনে এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করেছেন, যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা করেছেন। এবং তিনি বলেন, দেশ যে সাফল্য অর্জন করেছে এবং এর পিছনেও রয়েছে অনেক গল্প। আর তাই এই দেশকে সফলভাবে পরিচালনার জন্য আমাদের সব সময় সর্বদা সতর্ক ও সচেতন থাকতে হবে। দায়িত্বশীল নাগরিকের মতো যদি আমরা আচরণ করতে পারি তবেই এই বিজয় উদযাপিত হবে। পাশাপাশি তিনি সংখ্যালঘুদের প্রতি আহ্বান করে জানিয়েছেন, বর্তমানে সংখ্যালঘুদের উপর হামলা করা হচ্ছে আর এর সমস্ত দায়ভার ইসলামপন্থী ও মাদ্রাসা ছাত্রদের উপর চাপানো হচ্ছে। তাই তিনি বলেন, যারা এই বিজয়ে খুশি নন তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে আমাদের সর্বদা সতর্ক ও সচেতন থাকতে হবে। এবং মাদ্রাসা ছাত্রদের বিশেষভাবে বলেন, এ সমস্ত সংখ্যালঘুদের যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়, তাদের যেন সর্বদা নিরাপত্তা দেওয়া হয়, এজন্য মাদ্রাসা ছাত্রদের বিশেষভাবে তিনি আহ্বান করেন। তিনি আরও এই স্বৈরাচারী শাসক যে সরকার তার ক্ষমতার কথা উল্লেখ করে প্রমাণ হিসেবে বলেন, দেখুন, ক্ষমতা কখনো দীর্ঘস্থায়ী হয় না, অত্যাচারী কখনো দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না, তার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ বিগত সরকার মানুষকে যেভাবে অন্যায় অত্যাচার করেছে মানুষের উপরে, সেগুলো মানুষ এক পর্যায়ে সহ্য করতে না পেরেই কিন্তু তার এই যে পতন ঘটেছে, ঠিক এরকমটাই হয়েছে। আর তাই তিনি যারা নতুন সরকার প্রধান আছে তাদেরকে উল্লেখ করে বলেছেন, আপনারা যেন এরকম না করেন, আপনারা যেন এই অত্যাচারের পথ পরিহার করেন এবং সঠিক ও সতর্কভাবে দেশ চালান, সেই আহ্বান করেছেন। ধন্যবাদ সবাইকে, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।